Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি ভেন্ডি ভাজি করে দেখাবো। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডির এই মাথাটা আর এদিকটা ফেলে দিব। এবার আমি টুকরো টুকরো করে নেব। আমাদের ভেন্ডিগুলো টুকরো করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ ফালি, মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি। হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেন্ডি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার নেড়ে দিচ্ছি। মিডিয়াম হাই হিটে ভেন্ডিগুলো ভেজে নেব। অলমোস্ট আমাদের ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কীরকম ঝরঝরা হয়েছে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে যদি ভেন্ডি ভাজি করেন তাহলে আর নরম হবে না, অনেক ঝরঝরে হবে। তো আমি এখন এর মধ্যে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে ভেন্ডি ভাজি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।